হিন্দু দেবদেবীদের মধ্যে শিব ও শিবলিঙ্গকে নিয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কৌতূহলের কোনো সীমা নেই। যেখানে অন্য সব দেবতাকে মানুষের মতো রূপ দেওয়া হয়, গরুড়ের মতো পাখির রূপ দেওয়া হয় বা মহাবীর হনুমানের রূপ দেওয়া হয়, শিবকে তার আসল রূপে পূজা না করে কেন শিবলিঙ্গ রূপে পূজা করা হয়? তার মাথায় বাঁকা চাঁদ, গলায় পেঁচানো সাপ, রুদ্রাক্ষের মালা এবং কণ্ঠ নীলবর্ণের কেন? কেন তিনি বাঘের চামড়া পরিধান করেন? তার ত্রিশূল কেন? কেন তিনি শ্মশানবাসী? আর কেনই বা তিনি সবসময় ধ্যানমগ্ন থাকেন? এছাড়াও তার তৃতীয় নয়ন, সারা গায়ে বিভূতি বা ভস্ম এবং হাতে ডমরু নিয়েও কৌতূহলের শেষ নেই মানুষের। নমস্কার, Ishwar Tatwa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে ভগবান শিব এবং শিবলিঙ্গ সম্পর্কে প্রকৃত তথ্য জানার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, যখন আলো ছিল না, অন্ধকারও ছিল না, দিন ছিল না, রাত্রিও ছিল না, সৎ ছিল না, অসৎ ছিল না, তখন কেবলমাত্র ভগবান শিবই ছিলেন। এ কারণেই তিনি দেবাদিদেব। তিনি ত্রিদেবের মধ্যেও অন্যতম। মতভেদে তিনি ব্রহ্মরূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপে পালন করেন এবং রুদ্ররূপে ধ্বংস করেন। তিনি একই সাথে গৃহী এবং সন্ন্যাসী। তিনি মাতা পার্বতীর পতি এবং গণেশ কার্তিকের পিতা। এই ছিল ভোলানাথ শিবের প্রাথমিক পরিচয়। এবার আসুন আসল আলোচনায় আসা যাক। শিবের মাথায় বাঁকা চাঁদ কেন? ব্রহ্মাপুত্র দক্ষ প্রজাপতির 27টি কন্যা নক্ষত্র ছিল। এই 27 জন নক্ষত্রের সাথে বিবাহ হয় চন্দ্রের। এই নক্ষত্রদের মধ্যে রোহিণী ছিলেন চন্দ্রদেবের সবচেয়ে প্রিয়।
ফলে অন্যান্য নক্ষত্ররা রোহিণীর প্রতি ঈর্ষাকাতর হয়ে পড়েন। তারা সমবেতভাবে পিতা দক্ষের কাছে নালিশ জানায় যে চন্দ্র তাদের সাথে ভালো ব্যবহার করছে না। এতে দক্ষ রেগে গিয়ে চন্দ্রকে অভিশাপ দেন যে দিনে দিনে তার ঔজ্জ্বল্য কমে যাবে। অচিরেই এই অভিশাপ ফলতে শুরু করে। চন্দ্র এতে খুবই ভেঙে পড়েন। অন্যান্য দেবতারাও এতে চিন্তিত হয়ে পড়েন। তারা সম্মিলিতভাবে শিবের কাছে যান। ততদিনে চন্দ্রের শরীরের এক ফালি অংশই উজ্জ্বল রয়েছে। তখন শিব চন্দ্রকে তার জটায় স্থান দেন এবং বর দেন যে 15 দিন তার ঔজ্জ্বল্য হ্রাস পাবে এবং বাকি 15 দিন তার পুনর্স্থাপিত হবে। এর কারণেই প্রতি মাসে চন্দ্রকলার হ্রাস বৃদ্ধি ঘটে বলে জানায় পুরাণ। শিবের গলায় সাপ কেন? মহাদেবের কণ্ঠে সাপের মালা, তাই তার আরেক নাম ফণিভূষণ। তার গলায় সাপের অস্তিত্বকে নানা জনে নানাভাবে ব্যাখ্যা করেছেন। এই সাপ হিংস্র ব্যক্তিত্বের প্রতীক। আমাদের সমাজে সাপের মতো চরিত্রের মানুষ অনেকাংশেই বিদ্যমান। শিব তাদের প্রেমে বশীভূত করে কাছে রেখে দেন, যাতে তারা বাইরে গিয়ে বৃহত্তর সমাজের ক্ষতি না করতে পারে। এই হল শিবভাবের বৈশিষ্ট্য। তিনি যে ভূত প্রতীক ভূতেশ্বর, তিনি সমস্ত অসৎকে সতে পালিত করেন এবং সমস্ত অশুভকে শুভতে নিয়ন্ত্রিত করেন। শিবের গলায় রুদ্রাক্ষরের মালা কেন? রুদ্রাক্ষ শিবের অলঙ্কার, যা তিনি সর্বদা পরিধান করেন। কিন্তু শুধুমাত্র রুদ্রাক্ষই কেন? রুদ্রাক্ষ মানে রুদ্রের অক্ষি বা চোখ। পৌরাণিক গাথা অনুসারে রুদ্রাক্ষ শান্তি এবং পবিত্রতার প্রতীক। গঙ্গা জলের পবিত্রতায় যেমন বৈজ্ঞানিক গুরুত্ব আছে, তেমনি রুদ্রাক্ষেরও কিছু বিজ্ঞানসম্মত রূপ আছে, যা ধ্যানের সময় মনে শান্তি আনতে সহায়তা করে। আধুনিক গবেষণা বলছে রুদ্রাক্ষে ইলেকট্রোম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক এবং ডাইনামিক পোলারিটি ধর্ম আছে এবং বিভিন্নমুখী রুদ্রাক্ষের ক্ষেত্রে এর মানগুলো ভিন্ন ভিন্ন। হৃৎপিণ্ডের চারদিকে যদি এই আসল রুদ্রাক্ষের মালা পরা হয়, তাহলে মস্তিষ্কের ডোপামিন ক্ষরণকারী নিউরন থেকে ডোপামিন ক্ষরণ হ্রাস পায়, যার ফলে মনে হালকা শান্তিদায়ক পরিস্থিতি সৃষ্টি হয়।
এই ডোপামিন মূলত অ্যাড্রিনার্জিক নিউরন থেকে অ্যাড্রিনালিন ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও রুদ্রাক্ষ রক্তে সেরোটোনিন এর মাত্রা হ্রাসে সহায়তা করে, যার ফলে মন হালকা, শান্তিদায়ক অনুভূতি সৃষ্টি হয়। শিবের কণ্ঠ নীল কেন? অমৃতের সন্ধানে সমুদ্র মন্থনের সময় প্রথমেই উদ্ধৃত হল হলাহল নামক তীব্র বিষ। এই বিষরাশির তেজে সমগ্র সৃষ্টি দক্ষবংশ হওয়ার আশঙ্কা দেখা দিল। সমস্ত দেবগণ শিবের শরণাপন্ন হলেন এর উপায় বের করার জন্য। শিব বিনা বাক্য ব্যয়ে এই বিষরাশি পান করে স্বীয় কণ্ঠে ধারণ করেন, ফলে তার কণ্ঠদেশ হল নীল রঙের। সেই থেকে শিব নীলকণ্ঠ। হলাহল বিষের বিষাক্ততা প্রচণ্ড রকমের বেশি ছিল, যদিও এটি ভগবান শিবের উপর তেমন কোনো প্রভাব ফেলেনি, কিন্তু হলাহল বিষের তাপমাত্রা ছিল অসম্ভব বেশি। এই তাপমাত্রার প্রভাবে প্রশমিত করার জন্য দেবতারা মহাদেবের জন্য গঙ্গা অভিষেক করেন, আর এই গঙ্গা অভিষেকের মাধ্যমে দেবতারা শিবকে প্রসন্ন করেছিলেন। ভগবান শিবের সেই গঙ্গা অভিষেকে শুধুমাত্র সর্পকুল এগিয়ে এসেছিল। তারা নিজেরাই বিষের কিছু অংশ পান করে ও তাদের বিষ দাঁতে কিছু বিষ গ্রহণ করে। এজন্যই কিছু সাপ বেশি বিষাক্ত হয়ে ওঠে। এবার আসি শিবলিঙ্গে দুধ বা জল ঢালা হয় কেন? শিবের উপাসকদের দ্বারা শিবলিঙ্গে দুধ বা জল ঢালার কারণ হচ্ছে শিবের প্রতি ভক্তদের ভক্তি ও ভালোবাসার প্রকাশ। যেহেতু সমুদ্র মন্থনের সময় শিবকে গঙ্গা অভিষেক করা হয়েছিল, সেহেতু শিবের পুজোয় শিবলিঙ্গে জল বা দুধ ঢালা বাঞ্ছনীয়, কারণ অভিষেক ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ। আর এ কারণেই অভিষেকের দ্বারা ভক্তদের গভীর অনুরক্তি প্রকাশ পায়। শিব কেন বাঘের চামড়া পরিধান করেন? মহাদেবের পরনে ব্যাঘ্র চর্ম, কারণ হল বাঘ একটি সাহসী প্রাণী, এটি বীর্যবান অথচ কৌশলী প্রাণী। ব্যাঘ্রের চর্ম ওই গুণগুলিকে প্রকাশ করে, তাই ওই গুণগুলি শিব চরিত্রের সহজ সম্পদ। শিবের হাতে ত্রিশূল এবং ডমরু কেন? বস্তুত শিবের পরিচয় ত্রিশূলে বিজ্ঞাপিত। ত্রিশূলের তাৎপর্য কী? শাস্ত্র বলে ত্রিশূল হচ্ছে কুঞ্জিকা বা চাবি। মানুষ সিন্ধুকে ধনরত্ন রেখে প্রয়োজনে তা চাবি দিয়ে উন্মুক্ত করে ধনরত্ন বের করে। শিবের ঐশ্বর্য ভাণ্ডার তত্ত্বময়, তিনি তত্ত্বগুণময় এবং গুণাতীত।
ত্রিশূলের তিনটি ফলক শত, রজ ও তম গুণের প্রতীক, কিন্তু ওই তিনটি ফলক একটিমাত্র সোজা দণ্ড দ্বারা গ্রথিত। এই সোজা দণ্ডটি গুণাতীত তত্ত্বের প্রকাশক। এই তিনটি ফলক সৃষ্টি, স্থিতি ও লয়েরও প্রতীক। সতত গুণময় ফলকে আছেন বিষ্ণু, রজত গুণময় ফলকে আছেন ব্রহ্মা এবং তমগুণময় ফলকে আছেন সংহার দেবতা রুদ্র। শিবের ত্রিশূল এই তিন শক্তির আধার স্বরূপ। এক শিব তত্ত্বেই ত্রয়ীতন্ত্রের সমাহার। ত্রিশূলের সঙ্গেই থাকে শিবের নিত্যসঙ্গী ডমরু। এই ডমরুরই বা তাৎপর্য কী? ডমরু হল বিভিন্ন শব্দের নামের প্রতীক। সংস্কৃত ব্যাকরণ প্রণেতা মহামুনি পাণিনি ছিলেন শিবভক্ত। তিনি মহাদেবের আরাধনা করতেন ৪৫টি বার ডমরু ধ্বনি করে। এক একবার এক এক রকম নাদ সৃষ্টি হয়। পরে এই নাদগুলোকে তিনি সূত্রাকারে আবির্ভূত করেন এবং সেই সূত্রগুলির নাম রাখেন শিবসূত্র। এই শব্দরাশি হচ্ছে সমস্ত সংস্কৃত স্বর ও ব্যঞ্জনবর্ণের সমষ্টিগত রূপ। তারপরে সেগুলো সংহতি সংহারে বিন্যস্ত করে। তিনি রচনা করেছিলেন তার মৌলিক গ্রন্থ অষ্টাধ্যায়ী। সর্বক্ষণ মহাদেবের কাছে থাকেন দুজন অনুচর, তাদের নাম নন্দী এবং ভৃঙ্গি। নন্দী নামক একটি পৌরাণিক ষাঁড় শিবের বাহন। শিবকে পশুদের দেবতা মনে করা হয়, তাই তার অপর নাম পশুপতি। নন্দী শব্দের উৎপত্তি নন্দ ধাতু থেকে, যার অর্থ আনন্দ। ভৃঙ্গি এসেছে ভ্রী ধাতু থেকে, যার অর্থ ভরণ, পোষণ ও ধারণ করা। যেখানে মঙ্গল যাবে সেখানে তার প্রলয়, অনুচর, আনন্দ, ভরণ পোষণ ও ধারণও চলে যাবে। নন্দীর আগমনের সাথে আসা প্রেরণা, অর্থাৎ মানুষের মাঝে বেড়ে ওঠা সহ্য, ধৈর্য এবং অধ্যবসায়ের মতো গুণগুলো অপরপক্ষে ভৃঙ্গি হল কারক। সমাজে সংসারে চলতে হলে এই গুণগুলো না থাকলে তার কপালে সাফল্য জুটবে না। এবার জানব শিবকে শিবলিঙ্গ রূপে পুজো করা হয় কেন। শিবলিঙ্গ হল পরমেশ্বর শিবের ত্রিগুণ ব্রহ্মসত্তার একটি প্রতীক চিহ্ন। ধ্যানমগ্ন শিবকে এই প্রতীকের সাহায্যে প্রকাশ করা হয়। শিব আত্মধ্যানের স্বরূপে লীন থাকেন আর সকল মানুষকেও আত্মনিমগ্ন তথা ধ্যানমগ্ন থাকতে উপদেশ দেয়, যার মধ্যে সমস্ত কিছু লয়প্রাপ্ত হয় তাই লিঙ্গ। লিঙ্গ শব্দটি উৎপত্তি সংস্কৃত লিঙ্গম শব্দ থেকে, যার অর্থ প্রতীক বা চিহ্ন।
শিবলিঙ্গ শব্দের শাব্দিক অর্থ হল শিবের মাথা। শিবলিঙ্গের তিনটি অংশ নিয়ে গঠিত। সবার নিচের অংশকে বলা হয় ব্রহ্মপীঠ, মাঝখানের অংশকে বলা হয় বিষ্ণুপীঠ এবং সবার উপরের অংশকে বলা হয় শিবপীঠ। একটি অসাধারণ তত্ত্ব অনুযায়ী শিবলিঙ্গ শিবের আদি ও অন্তহীন সত্তার প্রতীক, এক আদি ও অন্তহীন স্তম্ভের রূপবিশেষও বটে। হিন্দু মন্দিরগুলোতে সাধারণত শিবলিঙ্গের মাধ্যমে শিবকে পুজো করা হয়। শিবলিঙ্গ আকারে শিবের পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। আবার শিব শব্দের অর্থ মঙ্গলময় এবং লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে প্রতীক। এ কারণে শিবলিঙ্গ শব্দটির অর্থ সর্বমঙ্গলময় বিশ্ববিধাতার প্রতীক। শিবলিঙ্গ ছাড়াও ভগবান শিবকে মূর্তিরূপেও পূজা করা হয়, কিন্তু মূর্তিতে তিনি রুদ্ররূপে অবস্থান করার কারণে ধ্বংসের প্রতীক হিসাবে তাকে সকলেই ভয় পায়, আর তাই রুদ্রের শান্তরূপ তথা লিঙ্গরূপে ভগবানকে পুজো করা হয়। আবার শিব যখন পার্বতীর সঙ্গে থাকেন তখন শান্তরূপ থাকার কারণে তাকে মূর্তিতেও পূজা করা হয়ে থাকে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না যেন। এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।